Hello friends, Shanjiya cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একেবারে সহজ পদ্ধতিতে আনারসের চাটনির রেসিপি। তো দেরি না করে আজকের এই আনারসের রেসিপিটা শুরু করা যাক। প্রথমে প্রথমে আমি একটা আনারস নিয়ে নিয়েছি। এবার আনারসটাকে অর্ধেক করে কেটে ভালোভাবে ছিলে পিস পিস করে কেটে নেব এরকমভাবে। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে হিট হয়ে আসলে এখানে আমি সাদা তেল দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এবার দুটো কোচানো পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে নিতে হবে। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করার পর এখানে আমি তিনটে শুকনো লঙ্কা দিয়ে দেব। আমার লঙ্কা তিনটে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নেড়ে নেব। আমার ভালোভাবে নাড়া হয়ে গেলে একটু পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসলে কেটে রাখা আনারস এই প্যানের মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে এটাকে নাড়ব। একটু নাড়াচাড়া করার পর আমি এর মধ্যে এক টেবিল চামচ লবণ দিয়ে দেব। আমার লবণটা দেওয়া হয়ে গেছে। আবার এই আনারসের সঙ্গে লবণটা ভালোভাবে মিশিয়ে নেব। আমার আনারসটা ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি ঢাকনা লাগিয়ে দিয়ে সাত মিনিট রেখে দেব। সাত মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আনারস থেকে কত জল বেরিয়েছে। আমি কিন্তু আলাদা করে কোনো জল মিশাইনি। এই অবস্থায় আনারসটাকে একবার ভালোভাবে নেড়ে নিয়ে আবার ঢাকনা লাগিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন আনারস থেকে জলটা সোপ করে নিয়েছে, আনারসটাও নরম হয়ে এসেছে। দেখুন, দেখেই বুঝতে পারা যাচ্ছে। এবার আনারসটা খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব। আমার সুন্দরভাবে আনারসটা ভাঙা হয়ে গেছে। এবার এর মধ্যে মেজারিং কাপে এক কাপ চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা কম বেশি করতে পারেন। এবার চিনিটা ভালোভাবে মিশিয়ে নেব। চিনিটা ভালোভাবে মেশানো হয়ে গেলে এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব।
আমার গোলমরিচের গুঁড়োটা দেওয়া হয়ে গেছে। আবার এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। সুন্দরভাবে মেশানো হয়ে গেলে সাত থেকে আটটা আমি কাজু আর কিশমিশ দিয়ে দেব। আপনারা চাইলে যে কোনো ড্রাই ফ্রুট ব্যবহার করতে পারেন। আমি এখানে কাজু আর কিশমিশ দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালোভাবে নেড়ে নেব। চিনিটা দেওয়ার পর আনারস থেকে কতটা রস বেরিয়েছে দেখুন, কতটা সুন্দরভাবে আমার আনারসের চাটনিটা রেডি। এবার একটা বোলের মধ্যে আপনাদের তুলে দেখাচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। এই আনারসের সিজনটা থাকতে থাকতেই একবার হলেও আনারসের চাটনিটা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো আমাকে কমেন্টে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দেবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।